দাঁড়ানোর সময় দুই পায়ের মাঝে চার আঙ্গুল পরিমাণ ব্যবধান রাখা। আমরা দাঁড়াই না, এ চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা, এটা সুন্নত রসুল। এটাই আমাদের ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। এটা কিন্তু খুব একদম একটা সুন্দর ক্রিটিক্যাল মাসালা। এটা নামাজের মাঝখানে কয় আঙ্গুল ফাঁক? চার আঙ্গুল রাখা সুন্নত রসুল। এটা আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন। তবে আমরা অন্যান্য সময় এভাবে দেখি, এরকম সেরাই সেরাই এরকম সেরাই সেরাই দাঁড়াই। এগুলির ক্ষেত্রে সতর্ক, এতগুলি এরকম কথা বলার দরকার নাই, আমার মাঝখানে শয়তান এসে দাঁড়িয়ে যাবে। সেই জন্য আমি ওই পায়ের একদম কনিষ্ঠ আঙ্গুল আরেকজনের কনিষ্ঠ আঙ্গুলের সাথে এভাবে এভাবে লাগিয়ে সেরাই সেরাই নামাজ পড়তেছি। প্রিয় হাজরিন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমরা যখন আমাদের শিক্ষকের সামনে দাঁড়াই তখন এভাবে দাঁড়াই শিক্ষকের সামনে। আমরা আমাদের গুরুজনের সামনে, নেতার সামনে, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছে, বিসিএস ক্যাডার বলেন, মাস্টার মাইন্ডের যত অফিসাররা আছে, পৃথিবীর যত অফিসার আছে, সব অফিসারের সামনে আমরা এভাবে দাঁড়াই। কেন? এটাতে সর্বোচ্চ আদব। খাশিউন বিনয়ী, এটাতে সর্বোচ্চ আদব। মানে সর, আপনি মোটা হলে তো আপনার জায়গা বড় হয়ে যাবে, তবে চেষ্টা করবেন চার আঙ্গুল পর্যন্ত ফাঁকা রেখে সুন্নত আদায় করার জন্য। তবে আপনি যখন এভাবে সেরাই সেরাই দাঁড়িয়ে আরেকজনের সাথে আরেকজনের লাগিয়ে ফা লাগিয়ে বলবেন, মাঝখানে শয়তান ঢুকে যাবে বলে আমি এভাবে সেরাই দাঁড়াইছি, খবরদার এগুলি করবেন না। এগুলির চাইতে বেশি এখানে বিনয়ের একটা বিষয় আছে, বিনয়ী আদব। আদব আপনি যখন নামাজে এভাবে দাঁড়ান কত বিশ্রী লাগে, একটা আদবের বিষয় আছে। কাঁধে কাঁধ মিলিয়ে যখন দাঁড়াবেন, কাঁধে কাঁধ মিলিয়ে যখন দাঁড়াবেন, কাতার সোজা হয়ে গেলে নামাজ কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। নামাজের কাতার সোজা হলে কাঁধে কাঁধ মিলানো মানে কাতার সোজা আছে না, এটা চিহ্নিত করা, বোঝা, তখন নামাজ কবুল হয়ে যায় কাতার সোজা হলে। তবে আপনি যেভাবে সারা বিলাই দাঁড়ান, এটা এত বিশ্রী, এত কুৎসিত, হয়তো শয়তান দাঁড়িয়ে তোমার তো ইয়ানোর দায়িত্ব কিনলে লম্ফরের এতান কিনলে শয়তান কিনলে তোমার নামাজ মাঝে আল্লাহ আকবার আল্লাহ আল্লাহ দিদার করতে লাগো, তোর কলা ভরা তুমি আল্লাহ আল্লাহ মিলাই দাও, আল্লাহ আল্লাহ হত হ, তাকওয়া নিয়ে আসো। তবে নামাজের মাঝখানে ফাঁকা রাখা এটা বিলকুল মকরুহে তাহারিমি, এটা উচিত নয়, হারাম। ফাঁকা রাখা যাবে না। নামাজের মাঝখানে ফাঁকা রাখলেই সেখানে শয়তান ঢুকে। নামাজের কাতারের মাঝখানে কি রাখা যাবে না? সামনের স্তর পুরা করলে নামাজ কবুল হয়ে যাবে। তবে যেভাবে এভাবে ফাঁক দুইটা ছাড়াইয়া দাঁড়ানো হয়, এখানের মধ্যে কোনো আদব নাই, এখানের মধ্যে কোনো সৌন্দর্য নাই, আদব নাই।
এটা নামাজের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে, এটার মাধ্যমে নামাজ দেখতে খারাপ লাগে। আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, বিশ্বজাহানের বাদশাহ প্রতিপালক, সারা কায়নাতের বাদশাহ আল্লাহর সামনে দাঁড়িয়েছি আদব সহকারে। এটা আমাদের ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য তাবির করে গবেষণা করে দিয়েছেন। তো আমরা উনার চাইতে বেশি বুঝে ফেলতেছি, তাবির করে বলেছেন আমাদেরকে। আমরা ঠিক সেভাবেই দাঁড়াবো যেটা সুন্নত রসুল, যেটা করলে আল্লাহ রসুলের সুন্নত জিন্দা হবে। আপনাদের কি মনে হয় আল্লাহ রসুল কোনো এক সময় এভাবে দাঁড়িয়েছেন? এটার হাদিস রাওয়ায়াত খুবই কম। সবচাইতে বেশি বিনয়ের সাথে এভাবে দাঁড়িয়েছেন, বিনয়ের সাথে, নম্রতার সাথে, যেভাবে আমরা দুনিয়ার রাজা বাদশা মন্ত্রী মিনিস্টারের সামনে যেভাবে দাঁড়াই। যা হন হন বাফর ফুতা হন এর সময় আনারা দেখুন না পুলিশ এভাবে সারাই বিলে দাঁড়াইতে, আরামে দাঁড়াইতে হবে, ব্যারামে নয়। এভাবে দাঁড়ানো এটা ব্যারামে দাঁড়ানো, এটা নামাজের ক্ষতি করে। আরেকটা জিনিস জেনে রাখুন, যখন রুকুতে যায় এভাবে সারাই দাঁড়ানোর কারণে রুকুতে যাওয়ার সময় আবার পা দুটোটা এরকম জায়গা থেকে সরাই ফেলে, দুটোটা সরাই ফেলে, তখন তো আপনার জমিন থেকে বৃদ্ধাঙ্গুল একটা লাগানো ফরজ, এটা নড়াচড়া করার জন্য উঠে যাওয়ার জন্য কারণে আপনার নামাজ মকরুহে তাহরিমি হয়ে নামাজ ফাসেদ হয়ে যাবে। এই দিকে তো আপনি লক্ষ্য রাখেন না। কথাটা বুঝেছেন? আপনি যখন এভাবে দাঁড়িয়েছেন, যখন আপনি আবার রুকুতে যাওয়ার সময় এভাবে করে ফেলবেন, তখন আপনার ডান বাম দুটোটা পায়ের আঙ্গুল একটা না একটা জমিনের সাথে এভাবে লেগে থাকতে হয়, উঠে গেছে, হালকা হয়ে গেছে, নামাজও হালকা হয়ে গেছে। এগুলি খেয়াল করতে হবে। আমাদের ইমাম আজম আমাদেরকে এমনি বলেন নাই কথাটা। সুতরাং নামাজের মধ্যে সেরাই বিলে দাঁড়াবেন না, এটা নামাজের বেহুরমতি বেয়াদবি। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।